আমাদের টাঙ্গাইলের এক অজপাড়া গাঁ। গাঁয়ের ঠিক শেষ প্রান্তে আছে এক ভাঙা জমিদার বাড়ি। সেই বাড়িটা নিয়ে বহুদিন ধরেই অদ্ভুত সব গুজব ছড়িয়ে আছে। আজকে সে গুজব সম্পর্কেই বলবো। অনেক বছর আগে জমিদার বাড়িটিতে থাকতো এক এক ধনী জমিদারের একমাত্র কন্যা। মানে সবাই থাকতো। সেদিন যে ঘটনা ঘটেছিল সেদিন ওই জমিদারের কন্যাই ছিল সেই বাড়িটিতে আর কি, আর কেউ ছিল না। তো তো যাই হোক, মেয়েটি ছিল, জমিদারের মেয়েটি ছিল অতুলনীয় সুন্দরী। তার নাম ছিল হলো রূপা। তার সৌন্দর্যের জন্য গ্রামের সবাই তাকে চাঁদের আলো বলে ডাকত। কিন্তু সেই সৌন্দর্যই তার সর্বনাশ ডেকে আনে। জমিদার বাড়ির রূপার সৌন্দর্যের কথা চারদিকে ছড়িয়ে পড়েছিল। অনেক প্রভাবশালী মানুষ তাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠেছিল। কিন্তু রূপা কাউকেই বিয়ে করতে রাজি হচ্ছিল না। সে ভালোবাসত অন্য একজনকে, যাকে সমাজ মেনে নিত না। মানে সম্ভবত একজন সাধারণ গরিব যুবক। আমি শুনেছি যে যুবকটি নাকি রাখাল, গরু চড়াতো, মাঠে গরু চড়াতো, এক খামারের মানে গরু চড়াতো। তো রাখালটি, রাখাল ছেলেটি আবার বাঁশি বাজাতো খুব সুন্দর করে। তার বাঁশির সুরে যে কেউ বিমোহিত হয়ে যেত। আর জমিদারের মেয়ে তো কথাই নেই। তো এরপরে তো জমিদারের এই এত সুন্দর সুন্দরী কন্যা দেখে তো গ্রামের কিছু লোভী মানুষ ও শত্রুরা ক্ষিপ্ত হয়ে উঠেছিল। এদের মধ্যে একজন যুবক, তো পঁচিশ তিরিশ বছর বয়সের মতো হবে আর কি, পঁচিশ থেকে তিরিশের মধ্যে হবে। তো সেই যুবকটি কি চিন্তা করলো, এরকম চিন্তা করেছে হয়তো যে আমি তো পাবোই না, কিন্তু ওকে আমি ভোগ করব।
ঠিক আছে, এবং ওকে তো জোর করেও বিয়ে করা যাবে না, অথবা জোর করে বিয়ে করলেও জমিদারের জমিদার তো তার উপর প্রতিশোধ নিবে। সে কারণে সে যেটা করলো, সে চিন্তা করলো যে আমি ওকে ভোগ করব, ভোগ করে ওকে মেরে ফেলবো, মেরে ফেলে তারপরে জমিদারের যত টাকা পয়সা বাড়ি ঘরে আছে সেগুলো সব ডাকাতি করে আনবো, লুটপাট করে আনবো, এনে এ ঘটনা কেউ জানবে না, তারপরে আমি সুখে শান্তিতে অন্য মেয়েকে বিয়ে করে জীবন কাটাবো সুন্দর। এই ছিল তার প্ল্যান। তো সে এই প্ল্যান মতো, তার এই প্ল্যান মতো সে এরকম লোক ভাড়া করলো দশজন, মানে যে কয়জন লাগে আর কি, লোক ভাড়া করে তারপরে তো একদিন তো সেই যুবকটি জমিদার বাড়িতে আক্রমণ করলো। সে আক্রমণের রাত, তারা রাতে আক্রমণ করলো। সে আক্রমণের রাতটা ছিল হলো পূর্ণিমার রাত, আর গ্রামের বড় এক পূজার আয়োজন চলছিল তখন। জমিদার সাহেব ও পরিবারের বেশিরভাগ লোক মন্দিরে ছিলেন। বাড়িতে ছিল শুধু রূপা আর কয়েকজন চাকর চাকরানি। কিন্তু দুষ্কৃতিকারীরা আগে থেকেই, মানে সেই যুবকের ডাকাত দলের লোকের আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল পরিকল্পনা করে রেখেছিল। তারা প্রথমে চাকরদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেয় বা বেঁধে ফেলে, ফলে রূপা একা পড়ে যায়, কেউ সাহায্য করতে পারে না। আর যেই মুহূর্তে লোকজন বাড়ি ফিরে আসে ততক্ষণে দুষ্কৃতিকারীরা, মানে সেই যুবকের সাথে থাকা ডাকাত দলেরা অদৃশ্য হয়ে যায়, মানে চলে যায়। আর রূপার নিথর দেহ ততক্ষণে হারিয়ে গেছে কুয়োর অন্ধকারে, মানে তারা রূপাকে মেরে অন্ধকার কূপে ফেলে রেখে চলে গেছে। এরপর থেকে ঘটতে থাকে আজব এক রহস্যময় অদ্ভুত ঘটনা, যেটা রোমহর্ষক, ভয়ে গা ছমছম করার মতো এবং শির ওঠার মতো। তো সেই রাতে তারা যখন রূপাকে আক্রমণ করলো, রূপা যখন মানে ডাকাত দল, যুবকের সাথে থাকা ডাকাত দল যখন জমিদার বাড়িতে আক্রমণ করলো, যখন চাকর চাকরানীদেরকে বেঁধে ফেললো, বেঁধে ফেলে আক্রমণ করলো, তখন রূপা ভয়ে দরজা জানালা সব বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে সে একা ঘরে কাঁদতেছিল।
তো যুবক আর যুবকের সাথে থাকা ডাকাত দল, তারা তো রীতিমতো দরজা ভেঙে রূপাকে আক্রমণ করে তারপরে তাকে ধর্ষণ করলো, ভোগ করলো, সবাই মিলে ভোগ করে লুটপাট করলো। টাকা পয়সা, সোনা দানা, গহনা যা ছিল সব নিয়ে চলে গেল। তো এরপরে থেকে শুরু হলো সেই ভৌতিক ঘটনা। এরপরে থেকে সেই ভৌতিক ঘটনা যে ঘটতে থাকে সে সম্পর্কে লোকজন বলে যে যেদিন পূর্ণিমার রাত হয়, যেদিনই পূর্ণিমার রাত আসে সেদিনই ওই রাতে তখন বাড়িটার জানালার কাছে দাঁড়িয়ে থাকে এক অচেনা মেয়েটি। মানে সেই মেয়েটি, মানে যুগ যুগ পেরিয়ে গেছে তো, কিন্তু ভৌতিক ঘটনাটা ঘটেই যাচ্ছে। তো নতুন মানুষ গ্রামে উপস্থিত হয়েছে, এসেছে, তারা তো আর এটা কোন মেয়ে সেটা জানে না। যা হোক, তো সেই মেয়েটি যেদিন পূর্ণিমার রাত হয় তখন বাড়িটার জানালার কাছে দাঁড়িয়ে থাকে সেই মেয়েটি, সাদা শাড়ি পরে, খোলা লম্বা চুল আর চোখ ভরা জল, এ হলো দৃশ্য। হঠাৎ করে দাঁত বের করে হি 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 করে হাসতে থাকে। কেউ কাছে গেলে আর ফেরে না, মানে যেই কাছে যায় সেই মৃত্যুবরণ করে। তো একদিন শহর থেকে কয়েকজন যুবক আসে গ্রামে। তারা শখ করে ভূতের খোঁজে ক্যামেরা নিয়ে জমিদার বাড়ির ভিতরে ঢুকে। বাড়ির ভেতরটা কেমন যেন ঘুটঘুটে অন্ধকার, পেঁচা ডাকছে, ভাঙা দেয়ালে বাদুড় উঠছে। হঠাৎ একটা ঘরের ভেতর থেকে মিষ্টি করে গাওয়া মেয়েলি কণ্ঠ ভেসে আসে। হ্যাঁ, মেয়েটা বলছে যে আমায় কি চিনতে পারলে না? তারা দেখে একটা সুন্দরী মেয়ে সাদা শাড়ি পরে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে পুরনো আয়নার সামনে। চোখ দুটো অস্বাভাবিক কালো, যেন গর্তের মতো গভীর। হঠাৎ সে ঘুরে দাঁড়ায়, হঠাৎ সে ঘুরে দাঁড়ায়, তার ঠোঁট থেকে ঝরছে রক্ত আর গলায় ঝোলানো একটা ছেঁড়া মালা, যেটা আসলে মানুষের আঙ্গুলের হাড় দিয়ে গাঁথা। তাদের একজন ভয়ে গগন বিদারী চিৎকার দেয় এই দৃশ্য দেখে। অন্যরা দৌড়াতে গিয়েও দেখে দরজা নেই, চারদিকে শুধু দেয়াল। মেয়েটা ধীরে ধীরে এগিয়ে আসে, আর আয়নায় প্রতিফলনটা দেখা যায় না, বরং আয়নায় দেখা যায় ছেলেদের মৃতদেহ ঝুলছে, চোখ উপড়ে ফেলা। আয়নায় দেখা যাচ্ছে ছেলেদের মৃতদেহ ঝুলছে, সে ছেলেগুলোর চোখ উপড়ে ফেলা, চোখ নেই। হঠাৎ বিদ্যুৎ চমকায়, সবকিছু অন্ধকার। ক্যামেরার শেষ ফুটেজে শুধু শোনা যায় সেই ভয়ঙ্কর হাসি, হি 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 হি, এভাবে হাসছে। তো এই হলো আজকের কাহিনী। প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স, আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।